বিশ্বের প্রতিটা দেশই যেমন কোনো না কোনো কারণে তাদের বিশেষ হওয়ার দাবি করে, তেমনভাবেই সাউথ কোরিয়ার কাছেও এমন কিছু কারণ রয়েছে নিজেকে বিশেষ বলে দাবি করার। বন্ধুরা, উত্তর পূর্ব এশিয়ার অন্তর্গত উন্নত দেশ সাউথ কোরিয়ার বিষয় আমরা আগেই জেনেছি। আপনি চাইলে সেই পর্বটি উপরে থাকা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তবে এবি ইনফিনিটির আজকের পর্বে আমরা জেনে নেব এমন 10টি কারণ যা সাউথ কোরিয়াকে আলাদা করে তোলে আর 5টা দেশের থেকে। সাথেই থাকুন। নাম্বার 10, ট্যাটুর প্রতি অনাসক্তি। এখনকার দিনে ট্যাটু করাটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। অনেক মানুষের কাছেই এটা একটা স্টাইল স্টেটমেন্ট। কিন্তু সাউথ কোরিয়াতে আপনি এই ফ্যাশন বা স্টাইল ফলো করতে পারবেন না, কারণ সাউথ কোরিয়ার মানুষেরা ট্যাটু করা একদম পছন্দ করে না। আর তাই ট্যাটু আর্টিস্টদের কাজ এখানে বেআইনি। যদি আপনি অন্য কোনো দেশ থেকে ট্যাটু করে তারপর সাউথ কোরিয়ায় যান তাহলেও নিস্তার নেই, কারণ এই ট্যাটুর কারণে আপনি আপনার চাকরিও হারাতে পারেন সাউথ কোরিয়ায়। যদি আপনি ট্যাটু মুছে ফেলতে কোনো ট্যাটু আর্টিস্টের কাছে যেতে চান তাহলে তাও পারবেন না, কারণ সাউথ কোরিয়ায় আপনি কোনো ট্যাটু আর্টিস্টই খুঁজে পাবেন না। এরকম অবস্থায় একমাত্র ডাক্তারের সাহায্য নিতে পারেন আপনি। নাম্বার 9, ওয়েটারদের কোনো টিপ দেওয়া চলবে না। বন্ধুরা, আমরা যখন কোনো রেস্তোরাঁয় খেতে যাই তখন খুশি হয়ে প্রায়শই আমরা সেখানকার ওয়েটার বা পরিচারকদের টিপ দিয়ে থাকি। কিন্তু সাউথ কোরিয়ায় আপনার এমন করার কোনো প্রয়োজন পড়বে না, কারণ সেখানকার রেস্তোরাঁর ওয়েটারদের বেতন অনেক বেশি হয়ে থাকে। তবে সবথেকে বড় কথা হলো, সাউথ কোরিয়ানরা আপনার এরকম আচরণকে অশোভনীয় এবং ওয়েটারদের প্রতি অপমানজনক বলে মনে করে থাকে।
নাম্বার 8, ভালো খাবার বিনামূল্যে। বন্ধুরা, ফ্রিতে পাওয়া জিনিস আমরা সকলেই পছন্দ করি, আর সেটা যদি হয় ভালো মানসম্মত খাবার তাহলে তো আর কোনো কথাই নেই। সাউথ কোরিয়ার সুপারমার্কেটে আপনি বিনামূল্যে খাবার খেতে পারেন। সাউথ কোরিয়ার সুপারমার্কেটে কোনো খাবার কেনার আগে যদি আপনি তা টেস্ট করতে চান তাহলে তা করতেই পারেন, তাও আবার অল্প নয়, আপনি যতটা চান ততটা। এখানে গ্রাহকেরা খাবার কেনার আগে যতটা খুশি ততটা খাবার টেস্ট করতে পারে, আর টেস্ট করার পর যদি আপনি খাবার নাও কিনে থাকেন তাহলেও আপনাকে কোনো সমস্যায় পড়তে হবে না। নাম্বার 7, টয়লেট পেপার, তাও আবার উপহার। সাউথ কোরিয়া উন্নত দেশ এ বিষয়ে কোনো সন্দেহ না থেকে থাকলেও সাউথ কোরিয়ানরা এখনও কতটা কুসংস্কারাচ্ছন্ন তা জানলে অবাক হতে হয়। শুনতে অদ্ভুত মনে হলেও সাউথ কোরিয়ানদের কুসংস্কার আপনার কাছে হাস্যকর মনে হতে পারে। সাউথ কোরিয়ার মানুষেরা নতুন ঘরে প্রবেশ উপলক্ষে যে পার্টি দিয়ে থাকে তাতে আমন্ত্রিত অতিথিরা উপহার হিসেবে নিয়ে আসে টয়লেট পেপারের পুরো কয়েকটা রোল। তাদের মতে এটা একটা ঐতিহ্যবাহী উপহার। সাউথ কোরিয়ানরা বিশ্বাস করে টয়লেট পেপারের পরিমাপ কোনো মানুষের দীর্ঘায়ু হওয়াকে প্রতিস্থাপন করে। নাম্বার 6, একই রকম পোশাক। পৃথিবীতে সাউথ কোরিয়া এমন একটি দেশ যেখানকার মানুষেরা একই রকম পোশাক সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে। তবে এর মধ্যেও রয়েছে অনেক বৈচিত্র্য। হতে পারে সেটা একই রকম ওয়ানজিস, সোয়েটার্স, কোঅর্ডিনেটেড আন্ডারওয়্যার বা কোনো স্নিকার্স। দক্ষিণ কোরিয়ার ইয়ং কাপলদের মধ্যে এই একই রকম পোশাক ব্যবহারের রীতি ভীষণভাবে লক্ষ্য করা যায়। নাম্বার 5, পড়াশোনা। যতটা পড়াশোনা সাউথ কোরিয়ার ছেলেমেয়েদের করতে হয় ততটা হয়তো কোনো দেশের ছেলেমেয়েদের হয় না। এখানে প্রাথমিক শ্রেণীর ছেলেমেয়েদের ক্লাস সকাল 9টা থেকে শুরু করে সন্ধে 6টা অবধি চলে। সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীদের ক্লাস সকাল 9টা থেকে শুরু করে রাত 10টা অবধি, আর হাই স্কুলের ছাত্রছাত্রীদের ক্লাস রাত 12টা পর্যন্ত চলে। আর এ কারণে স্কুল লাইব্রেরিও খোলা থাকে 24 ঘন্টায়। এত বেশি সময় ধরে ক্লাস চলার কারণে ছাত্রছাত্রীদের ক্লাসের মধ্যে ঘুমোতে দেখা যায়। Number 4, smart people. South কোরিয়ার মানুষেরা অনেক স্লিম হয়ে থাকে, আর এর কারণ হলো তাদের শরীরচর্চা আর ফিটনেসের প্রতি উন্মাদনা। বিশ্বের সর্বনিম্ন স্থূলতা হার অর্থাৎ লোয়েস্ট ওবেসিটি রেট সাউথ কোরিয়ানদেরই। দক্ষিণ কোরিয়ার মাত্র 3.2% মানুষই মোটা, যা পৃথিবীর যে কোনো দেশের তুলনায় সবথেকে কম।
নাম্বার 3, দুরকম বয়স। সাউথ কোরিয়াতে শিশুদের জন্মের সময় 1 বছর বয়সী বলে মনে করা হয় এবং প্রতি বছর 1 জানুয়ারি থেকে তাদের বয়স হিসাব করা হয়। এই কারণে বিভিন্ন শোতে কোরিয়ান সেলিব্রিটিদের প্রতি বছরের শেষের দিকে বয়স বৃদ্ধির বিষয়ে অভিযোগ করতে শোনা যায়। Number 2, K pop. পশ্চিমা দেশগুলোর সমাজের মধ্যে শোনার জন্য গানের অনেক জনপ্রিয় শৈলী আছে, তবে দক্ষিণ কোরিয়ার রাজা কিন্তু কে-পপ। সাধারণত 16 থেকে 24 বছর বয়সী বেশ কয়েকজন তরুণ তরুণী আর যুবক যুবতীদের একটা দলে থেকে গান পরিবেশনের এই কৌশল ব্যাপকভাবে প্রশংসিত ও সমাদৃত সাউথ কোরিয়াতে। মূলত স্কুল লাইফের গণ্ডি পেরোতে না পেরোতেই কে পপের প্রতি আকৃষ্ট হতে দেখা যায় দক্ষিণ কোরিয়ান ছেলেমেয়েদের। Number 1, internet speed. উন্নয়নশীল দেশ হিসেবে হয়তো আমাদের ব্যবহৃত ইন্টারনেট স্পিডও ধীরে ধীরে ঊর্ধ্বগামী হচ্ছে, কিন্তু সারা পৃথিবীর গড় ইন্টারনেট স্পিড যেখানে 7 MB per second, সেখানে সাউথ কোরিয়ার গড় ইন্টারনেট স্পিড 28.6 Mbps। বন্ধুরা, আজকের পর্বে এতটাই। সাউথ কোরিয়া সম্পর্কে কোন তথ্যটি আপনার কাছে সবচেয়ে আজব মনে হলো কমেন্টে জানান আমাদের। যদি আজকের পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করুন সকলের সাথে। দেখা হবে আগামীতে নতুন একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন AB Infinity and have a great time.